হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য হাজির হয়ে গিয়েছি তোমাদের আসন্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 সালের তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। এই সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণ মান থাকবে 100। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। 1. জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার অবস্থান কত? 2. রাস্তায় জেব্রা ক্রসিং কেন দেওয়া হয়? ক. পথচারী পারাপারের জন্য। 3. শিশুর পুষ্টি, পোশাক ও চিকিৎসার ব্যবস্থা করা কার দায়িত্ব? গ. অভিভাবকের। 4. নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? ক. শাড়ি। পয়লা বৈশাখ কোন উৎসবটি পালিত হয়? খ. বাংলা নববর্ষ। 6. পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? ঘ. 7। 7. পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? ক. এশিয়া। 8. বাড়িতে কোনো বিপদ হলে কারা সবার আগে এগিয়ে আসেন? খ. প্রতিবেশী। 9. সাহায্য পেতে দ্রুত যোগাযোগের জন্য কোন নাম্বারটি রয়েছে? খ. 999। 10. কোনো অপরিচিত লোক আমাকে কিছু দিতে চাইলে কি করব? ক. নেব না। 2. সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখি। শূন্যস্থান থাকবে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক. পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। খ. বাংলাদেশ ড্যাশ মহাদেশে অবস্থিত, এশিয়া মহাদেশে অবস্থিত। গ নাম্বার গ, পরিবার আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। ঘ. ন্যায় কাজের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। ও পৃথিবী ড্যাশ ভাগ জল। 3. শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লিখো। একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক. শাড়ি নারীদের ঐতিহ্যবাহী পোশাক, এটা শুদ্ধ। এটা এভাবে টান দিয়ে পুরো বাক্যটি লিখে এভাবে টান দিয়ে লিখবে শুদ্ধ। খ. আমাদের মাতৃভাষা আরবি, এটা অশুদ্ধ, অশুদ্ধ পুরোটা লিখবে। গ. পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ আফ্রিকা, এটাও অশুদ্ধ। ঘ. পরিবারের কাজে বড়দের সাহায্য করব, এটা শুদ্ধ। ও চিকিৎসা পাওয়া শিশুর অন্যতম অধিকার।
শুদ্ধ। 4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখো। আচ্ছা, 4টি, একটিতে 2 করে 4 দুগুণে 8 নাম্বার। ক, বাম পাশে ক, ঈদুল ফিতর, এটা হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু পাওয়া যায় কোথায়? এই যে 5, অস্ট্রেলিয়া। কামিজ, কামিজ হচ্ছে এক মেয়েদের পোশাক। ঘ, ফায়ার সার্ভিস, এটা হলো 2 নাম্বার, আগুন নেভাতে সাহায্য করে। নাম্বার 5, নিচে যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। 10টি প্রশ্ন লিখতে হবে, একটিতে 3 করে 3 দশে 30 নাম্বার। ক, পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? খ, পরিবার কিভাবে গঠিত হয়? গ, বিশ্ব শিশু দিবস কত তারিখ পালন করা হয়? ঘ, সড়ক দুর্ঘটনার দুটি কারণ লেখো। উ, ছোটদের সাথে আমরা কেমন ব্যবহার করব? চ, বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লেখো। ছ, সবচেয়ে বড় ও ছোট মহাসাগরের নাম লেখো। বর্গীয় জ, তিনটি শিশু অধিকারের নাম লেখো। ঝ, তিনটি সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লেখো। ইয়, বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? ট, বিদ্যালয়ে পূরণ করা হয় এমন দুটি অধিকারের নাম লেখো। ঠ, সংস্কৃতির তিনটি উপাদান লেখো। 6, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখো। একটিতে 8 করে 4 আটা 32 নাম্বার। তো ক নম্বর প্রশ্নটি আছে, তিনটি উৎসবের নাম লেখো। তুমি অংশগ্রহণ করেছো এমন একটি উৎসব সম্পর্কে 5টি বাক্য লেখো। খ, তোমার পরিবারে কে কে থাকেন? পরিবারের প্রধান সদস্যদের প্রতি 5টি দায়িত্ব লেখো। গ, শিশু অধিকার কি? তিনটি শিশু অধিকারের নাম লেখো। শিশু অধিকার পাওয়ার জন্য মা বাবা 4টি ভূমিকা লেখো। ঘ, সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট মহাদেশের নাম লিখো। আফ্রিকা মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্যের বর্ণনা দাও। ও, তিনটি সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লেখো। তোমার বিদ্যালয় পরিষ্কার রাখতে কি কি করবে তা লেখো। চ, পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? মহাসাগর কয়টি ও কি কি? সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি। তো ভালো থেকো সবাই, ভালোভাবে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।